শীত পড়তে শুরু করেছে শহর জুড়ে। শীত মানেই পিকনিক, ঘোরাঘুরি আর দেদার খাওয়া দাওয়া। আর এসবের সাথে যদি থাকে সার্কাসের আয়োজন, তবে তো কথাই নেই। দীর্ঘদিন পর রায়গঞ্জ শহরে তাঁবু পড়েছে সার্কাসের। রায়গঞ্জ পৌরসভার সম্মুখের মাঠে আগামীকাল অর্থাৎ ৮ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এই সার্কাসের আসর। তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে মাঠ জুড়ে। এখন সার্কাসে হাতি, বাঘ, ভাল্লুক প্রভৃতি প্রাণীদের খেলা নিষিদ্ধ হলেও কিভাবে আর কতটা মন জয় করতে পারবে সাধারণ মানুষের এই সার্কাস, এখন সেটাই দেখার বিষয়।
আমার আপনার কী দায়িত্ব আছে?
আমার নাম সঞ্জীব ঘোষ, আমি টারজান সার্কাসের ম্যানেজার।
আচ্ছা, আপনাদের সার্কাস শুরু হচ্ছে কবে থেকে?
সার্কাস আগামীকাল 6টা 45 মিনিটে শুরু হবে।
আর সার্কাসে তো এখন পশু পাখি সব ব্যান রয়েছে, তো আপনাদের বিশেষ আকর্ষণ হিসেবে কী থাকছে? মানে
যেহেতু সরকারি নির্দেশ মতো পশু পাখির খেলা দেখা যাবে না, তাছাড়াও এখানে যারা পারমিশন দিয়েছে তারা আমাদের বিধিনিষেধ করে দিয়েছেন, সেই জন্য পশু পাখির কোনো রকম খেলা দেখাবো না। কিন্তু বিশেষ বিশেষ খেলা নিয়ে রায়গঞ্জবাসীকে আমরা বিশেষ উপহার দেবো বলে এসেছি। আর শীত মানেই সার্কাস, সেই শীতেই আমরা সার্কাসটা নিয়ে এসেছি। যেমন পিঠে পায়েসের মতো সার্কাসটাও যেন শীতের একটা অঙ্গ, সেই হিসাবে এখানে নিয়ে এসেছি। দেখা যাক। আর বিশেষ উপহার দেবো এখানে আমরা, মানে আফ্রিকা থেকে পাঁচটা প্লেয়ার এসছে, যে আফ্রিকান প্লেয়ারের খেলা সব সার্কাসে দেখতে পারা সম্ভব হয় না, কিন্তু এই টারজান সার্কাসে দেখা সম্ভব হয়।
আচ্ছা, বলছি মানে আমাদের এই রায়গঞ্জ শহরে মানে বহু বছর সার্কাস আসেনি, হঠাৎ করে আপনারা এলেন, মানে আপনারা মানে কী আশা করছেন? মানে
আমরা আশা করছি দীর্ঘদিন যেখানে সার্কাস না থাকে, এই যারা নতুন 16, 18, 20 বছরের বাচ্চা আছে তারা সার্কাস কি জানে না, মানে সার্কাস শিল্পটা যে ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে, সেই জন্যে রায়গঞ্জ শহরের প্রতি একটা আমাদের আকর্ষণ ছিল। আর রায়গঞ্জবাসী আমাদের খুব সহযোগিতা করেছে, বিশেষ করে চেয়ারম্যান থেকে সমস্ত লোক আমাকে খুব সহযোগিতা করেছেন। চেয়ারম্যান, এমএলএ, ভাইস চেয়ারম্যান, এরা খুব সহযোগিতা করেছে। স্কুল মাঠ দিয়েছে, স্কুল মাঠ দেওয়ার পরেই আমরা এইসব পারমিশনগুলো করে আমরা সার্কাসটা বসিয়েছি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.